বীরভূমের বাসিন্দাদের জন্য সুখবর দিল ভারতীয় রেল। এবার বীরভূমের কপালে জুটল নতুন একটি ট্রেন। ভাবছেন কোন রুটে নতুন ট্রেন চালু হলো? নতুন যে ট্রেন চালু হলো তার টাইম টেবিলে বা কি? দীর্ঘ আন্দোলনের পর অবশেষে সোমবার থেকে নতুন একটি ট্রেনের পথ চলা শুরু হলো বীরভূমে। যে রুটে এই ট্রেনটি চালু হলো সেটি হলো কাটোয়া আহমেদপুর রুট। এই রুটে ট্রেন ছিল না এমন নয়, তবে যে কটি ট্রেন চলতো তার সবকটি সকালের দিকে। এরই পরিপ্রেক্ষিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চালাচ্ছিলেন আহমেদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন। আর তাদের সেই দীর্ঘ আন্দোলন অবশেষে বাস্তবে রূপ পেল সোমবার। কারণ সোমবার থেকে বিকেলের দিকে নতুন একটি ইএমইউ ট্রেন পথ চলা শুরু করলো। নতুন যে ট্রেনটির পথ চলা শুরু হয়েছে সেটি কাটোয়া থেকে বিকেল 3টে 50 মিনিটে ছাড়বে এবং আহমেদপুর পৌঁছবে বিকেল 5টা 30 মিনিটে। বিকেলের দিকে এমন ট্রেন পাওয়ার পরিপ্রেক্ষিতে ওই সংগঠনের তরফে ধন্যবাদ জানানো হয়েছে রেলমন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রী এবং জেনারেল ম্যানেজার, ডিআরএম সহ অন্যান্য রেলকর্মীদের। তবে এসবের মধ্যেও কিন্তু আহমেদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সমস্ত দাবি দাওয়া এখনো পূরণ হয়নি। কেননা তারা সকাল ও সন্ধ্যের দিকে কলকাতা যাওয়া আসার ট্রেনের দাবি দীর্ঘদিন ধরে চালিয়ে আসছেন। তাদের এই দাবি পূরণ হলেই অন্ততপক্ষে 50 থেকে 60 লক্ষ মানুষের বসবাসকারী ওই এলাকার চারটি বিধানসভার বাসিন্দারা উপকৃত হবেন। এছাড়াও এই রুটে রামপুরহাট হাওড়া অথবা রামপুরহাট শিয়ালদা ট্রেন চলাচল শুরু হলে একসঙ্গে অনেকগুলি পর্যটন কেন্দ্রের উন্নয়ন হবে। একদিকে যেমন লাভপুরের ফুল্লরা দেবী মন্দিরে ভক্ত ও দর্শনার্থীদের আগমন অনেক সহজ হবে, ঠিক সেই রকমই আবার মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের নবদ্বীপ মায়াপুর যাওয়াও অনেকটা সহজ হবে। এছাড়াও তারাপীঠ সহ ফুল্লরা মন্দির, নবদ্বীপ ধাম একসঙ্গে জুড়ে যাবে। এসবের পরিপ্রেক্ষিতে আহমেদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের তরফে চিঠি দেওয়া হয়েছে। এখন দেখার বিষয় আগামী দিনে এই চিঠির পরিপ্রেক্ষিতে রেল কি পদক্ষেপ নেয়।